নমস্কার, আমি নীল। শুরু করছি এই মুহূর্তে সব আপডেট খবর। এই মুহূর্তে যে খবরটায় আগে চোখ রাখবো তা হচ্ছে ওয়েদারের আপডেট। সকাল থেকেই ঝলমলে আকাশ, একেবারে পরিষ্কার আকাশ, কোথাও কোনো কুয়াশা নেই। তবে যত সময় যাচ্ছে ততই কিন্তু উষ্ণতার যে পারদ, সেই পারদ কিন্তু একটু একটু করে বাড়ছে। সরস্বতী পুজোয় কিরকম থাকবে আবহাওয়া সেটা নিয়েই কিন্তু এখন সবচাইতে মানুষের জিজ্ঞাসা, এবং সরস্বতী পুজোয় শীত থাকবে কিনা তা নিয়েই আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জির সঙ্গে। সুপ্রীতি আমাদের সঙ্গে সরাসরি টেলিফোন লাইনে জুড়ে গেছে। সুপ্রীতি, সরস্বতী পুজোয় রাজ্যের ওয়েদার কিরকম থাকবে সেটা যদি একবার দর্শকদের আমাদের তুমি জানাও।
একদমই দেখো নীল, ইতিমধ্যেই শীতের যে তাল, সেই তাল বারবার কাটছে, তার কারণ হচ্ছে বৃষ্টি, এবং এই শীতের তাল কেটে ফের আরো একবার বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই দেখা দিয়েছে। তবে হ্যাঁ, তুমি যেটা বলছিলে যে এই যে সরস্বতী পুজো আগামী কালকেই রয়েছে, তাই এই সরস্বতী পুজোয় তাপমাত্রা বা আবহাওয়া কেমন থাকবে সেদিক থেকে দাঁড়িয়ে দেখো বলতে হয় যে আবহাওয়ার একটা বদল ইতিমধ্যেই হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে। এবং আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবারের শুষ্ক আবহাওয়াই থাকবে, কিন্তু তার সঙ্গে কাল যেহেতু সরস্বতী পুজো এবং তার পরদিন আহ আমাদের রাজ্যের সেক্ষেত্রে আবহাওয়ার বিরাট পরিবর্তন না হলেও দেশের কোথাও গিয়ে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে, এবং বেলা বাড়লে সেখানে আংশিক মেঘলা আকাশ শুরু হয়ে যাবে আজকের পর থেকেই। অন্যদিকে দেশের যদি আমি আপডেট বলি, উত্তরপ্রদেশের কথা যদি বলি, আহ সেই জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা হচ্ছে। যদিও শুধুমাত্র উত্তরপ্রদেশ নয়, বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া এলাকাতেও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। আর এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু দেশ জুড়ে একটা তার প্রভাব পরিলক্ষিত হবে। বিশেষ করে পশ্চিমের যে দেশ রাজ্যগুলি রয়েছে সেখানে মঙ্গল বুধবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা জানাচ্ছে মৌসম ভবন। বজ্রবিদ্যুতের সঙ্গে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া পর্যন্ত বইতে পারে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ সরস্বতী পুজো আগামীকাল, সেই জায়গাতে দাঁড়িয়ে রোদের যে কথা তুমি বলছো যে উষ্ণতা বাড়ছে, এবং সেই উষ্ণতার ছবি আমরা গত কয়েকটা দিন ধরেই পাচ্ছি, এবং প্রচন্ড পরিমাণে বেলা বাড়লে রোদ, তার সঙ্গে রোদের যে তেজ সেটাও পরিলক্ষিত হচ্ছে। এবার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আহ তোমার রাজ্যের যদি আজকের সকাল পর্যন্ত তাপমাত্রার কথা বলি, সর্বনিম্ন তাপমাত্রা পশ্চিম জেলাতে পরিলক্ষিত হয়েছে আজকে তেরো তেরো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে উনত্রিশ ডিগ্রি। আহ প্রত্যেকটা জেলার কথাই যদি বলতে হয় তাহলে সিপাহীজলার কথা বলতে হয় বারো ডিগ্রি আজকে সকালে ছিল এবং সর্বোচ্চ একইভাবে উনত্রিশ ডিগ্রি। গোমতীর কথা যদি বলি বারো ডিগ্রি সর্বনিম্ন আজকে সকালের এবং চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি। আহ উত্তর ত্রিপুরার কথা যদি বলি সেখানেও তেরো ডিগ্রি এবং তার সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি। আহ দক্ষিণ ত্রিপুরাতেও তেরো ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, সর্ব আহ সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ছিল। ধলাইয়ের কথা যদি বলি, একইভাবে বারো ডিগ্রি সর্বনিম্ন, উনত্রিশ ডিগ্রি রয়েছে সর্বোচ্চ। ঊনকোটি চোদ্দ ডিগ্রি সর্বোচ্চ সর্বনিম্ন এবং সর্বোচ্চ রয়েছে আঠাশ ডিগ্রি। অর্থাৎ এই যে প্রত্যেকটা আমাদের যে জেলাগুলি রয়েছে, জেলার তাপমাত্রা কিন্তু ঠিক একইভাবে ঘোরাফেরা করছে, কোথাও একটা খুব বড়সড় বদল পরিলক্ষিত হচ্ছে না। তার সঙ্গে আর্দ্রতার পরিমাণ অত্যধিক বেশি রয়েছে, জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণেই আহ কোথাও গিয়ে একটা গরম অনুভূত হচ্ছে, শীতের সেই প্রভাবটা কিন্তু একেবারেই নেই এবং তার সঙ্গে শুষ্ক এবং পরিষ্কার আকাশই পরিলক্ষিত হচ্ছে। আগামী কালকেও সেই আকাশই থাকবে বলে জানিয়েছে রাজ্যের আবহাওয়া দপ্তর। নীল,
হ্যাঁ সুপ্রীতি, যে প্রশ্নটা তোমাকে সবার আগে করব যে রাতের দিকে তাপমাত্রা কিরকম থাকবে, রাতের দিকে কি দিনের বেলায় যতটা গরম অনুভূত হচ্ছে রাতের দিকেও কি তাপমাত্রার পারদ নামবে, না রাতেও এই গরমের আবহ আস্তে আস্তে রাজ্যবাসীকে পাবে, কি বলছে আবহাওয়া অফিস?
দেখো, রাতের যে তাপমাত্রা সেটা অবশ্যই দিনের থেকে কিছুটা কম থাকবে বলেই জানাচ্ছে। অর্থাৎ দিনে আমরা যে গরমটা অনুভব করব আজ কাল থেকে শুরু করে এখন কয়েকটা দিন যে গরম আমরা দিনের দিকে পাবো, সেই তাপমাত্রা রাতে একেবারেই থাকছে না, কারণ রাতের দিকে তাপমাত্রা কিছুটা নামবে এবং পারদ নামা মানেই শীত অনুভব হবে, হালকা শীতের আমেজ পরিলক্ষিত হবে রাতের দিকে এবং এই হালকা শীতের পারদ কিন্তু সকালের দিকেও পরিলক্ষিত হবে। তার সঙ্গে কুয়াশা থাকছে, আর এই দুয়ের কারণে হালকা ঠান্ডা, অর্থাৎ একেবারেই যে সোয়েটার ছাড়াই বেরিয়ে পড়া যাবে সেটা কিন্তু এখনো হাওয়া অফিস বলছে না। সুতরাং সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে রাতের দিকে অর্থাৎ সন্ধ্যের পর সাতটা আটটার পর থেকে তাপমাত্রার পরিবর্তন একেবারে ভোর তোমার সাতটা আটটা পর্যন্ত এই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নটার পর থেকে কিন্তু সূর্যের আবারও তেজ পরিলক্ষিত হচ্ছে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যেমনটা আহ সেক্ষেত্রে বলা যায় যে বৃষ্টির যেরকম একটা পূর্বাভাস রয়েছে, সরস্বতী পুজোর আগে থেকেই আকাশ জুড়ে মেঘ দেখা যাবে যেমনটা মৌসম ভবন জানাচ্ছে, এবং তার সঙ্গে রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমবে বলেও মৌসম ভবন জানিয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই বুধবার সরস্বতী পুজোর দিন এক প্রকার বলা যায় যে হালকা বৃষ্টির সম্ভাবনাটাকে কিন্তু কোনোভাবেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার সঙ্গে তোমার জানিয়ে যদি রাখি, সেক্ষেত্রে আকাশ সাধারণত আমাদের রাজ্যের বুকে পরিষ্কার থাকলেও দেশের একাংশ জায়গাতে আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই জায়গাতে দেশের যদি আপডেট রিপোর্ট বলি, আমি যদি ওভারঅল ধরি তাহলে দেশ দেশের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আগামী কালকে, যেখানে আঠারো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে গোটা দেশের আঠাশ ডিগ্রি। এবার দেখো, এক একটা জায়গার এক একটা জলবায়ু রয়েছে, এক একটা জায়গার এক এক রকমের পরিবর্তন দেখা যায়। কোথাও সমুদ্রের জন্য কিছুটা গরম থাকে, কোথাও আবার পাহাড়ি অঞ্চলের জন্য কিছুটা শীত থাকে। সেই দিক থেকে তাকিয়ে হয়তো কিছুটা হেরফের করবে, কিন্তু দেশের আপাতত যে আবহাওয়া জানিয়েছে মৌসম ভবন চোদ্দ তারিখের, তাতে আঠারো ডিগ্রি সর্বনিম্ন এবং সর্বোচ্চ থাকবে আঠাশ ডিগ্রি।
একেবারেই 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 ধন্যবাদ তোমাকে।
সরস্বতী পুজো মানেই শীত, আর সরস্বতী পুজো মানেই শীত শীতের সময় স্নান করে অঞ্জলি দেওয়া। তবে আগামীকাল রাজ্যে শীত সেইভাবে থাকছে না, শীতের বদলে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে গোটা দেশ জুড়ে। কার্যত হালকা বৃষ্টির খবর শুনে যারা সরস্বতী পুজোয় যারা একটু সরস্বতী পুজোর হপিংয়ে বেরোবেন এবং আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তাদের কিন্তু দেশের একটা যুবক যুবতীদের মন খারাপ। এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের পর আবারও ভ্যানগার্ডের পর্দায় অত্যন্ত সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা ফিরে আসছি।